আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের মুচি বা ঝুরা রেসিপি। কিভাবে অল্প মশলায় সুস্বাদু এই রেসিপিটি সহজেই তৈরি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। যারা কিনা পাঙ্গাস মাছ পছন্দ করেন না তারা কিন্তু চাইলেই পাঙ্গাস মাছ দিয়ে এই সুস্বাদু মুচি রেসিপিটি তৈরি করে নিয়ে খেতে পারেন। আর আমি কথা দিচ্ছি এই রেসিপিটি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তাহলে চলুন দেখি এর মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম এখানে পাঙ্গাস মাছ নিয়েছি। আপনারা জানেন যে আমার গ্রামের বাড়ি থেকে, আমার শ্বশুর বাড়ি থেকে অনেকগুলো মাছ এনেছিল, আর সেই মাছগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর আগে যে মাছ ছিল সেগুলো সরিয়ে নিয়েছি। এখানে কিছু পাঙ্গাস মাছ ছিল, আর সেই মাছটা প্রসেসিং করে নিচ্ছি। উপরের যে স্কিনটা ফেলে দিচ্ছি। টুকরোর যে দুই অংশের মাছের অংশগুলো কেটে নিয়েছি আর কাটার অংশটা সরিয়ে নিচ্ছি, ফেলে দেব। এইভাবে করে আমি সমস্ত মাছগুলো এভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে অবশ্যই ভালোভাবে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপর পানিটা ঝরিয়ে নেব। পাঙ্গাস মাছ যারা পছন্দ করেন না এই রেসিপিটা ফলো করতে পারেন। তো আমি স্কিন ও কাটা সরিয়ে দিয়ে রেখে দিয়েছি একটা সাইডে। তারপর কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। একটু ইগনোর করবেন, ফ্রাই প্যানটা আমার পুরনো হয়ে গেছে, তো একটু স্পট হয়ে গেছে, সেজন্য একটু ইগনোর করে যাবেন। তারপর এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে দিয়েছি। কিছু কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়ে দিয়েছি। হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর হাফ টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি লাল মরিচের গুঁড়ো। মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন, তবে এটাতে একটু ঝাল হলে ভালো লাগে। এই পর্যায়ে দিয়ে দিলাম মরিচগুলো ঢেলে দিয়েছি। এরপরে সাথে সাথে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এটা কষানোর প্রয়োজন নেই, মাছের সঙ্গে মশলাগুলো কষিয়ে নেওয়া যাবে। তো ভালোভাবে কিন্তু চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি কষা কষা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে কোনো পানি ইউজ করিনি। আপনারা প্রয়োজন হলে সামান্য একটু পানি দিতে পারেন। তো ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সমস্ত মাছের টুকরোগুলো একদম ভেঙে ফেলেছি। এটা ভেঙে ঝোড়া ঝোড়াই করে নিতে হয়। আর আমাদের নেত্রকোনায় এটা খুবই একটা জনপ্রিয় রেসিপি, মুচি বলা হয় এই রেসিপিটা। বাঙালি পছন্দ করে না এমন বাঙালি পাওয়াই কিন্তু কঠিন। বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত আছে এই রেসিপিটা। তো আমাদের এখানে মুচি নামে পরিচিত। খুবই জনপ্রিয় রেসিপিটা, খেতে খুবই সুস্বাদু হয়। এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিয়েছি লেবু পাতা। লেবু পাতাটা একটু রান্নাটার শেষের দিকে দিতে হবে।
অনেকগুলো লেবু পাতা শিরাটা ছিঁড়ে দিয়ে মাঝখানে একটু ফালি করে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখানে আমি দুই মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভাজা ভাজা করে নেব, একদম ঝুরঝুরো করে নেব, করে নিতে চেষ্টা করব। তো এই পর্যায়ে কিন্তু চুলার আগুন বন্ধ করে দিয়েছি। চুলার আগুন বন্ধ করে দিয়ে এখন আমি পরিবেশনে চলে যাব। এতটা সুন্দর সুঘ্রাণ বের হচ্ছিল কি বলবো, যারা কিনা এখনও এই সুস্বাদু রেসিপিটা তৈরি করে খাননি একবার হলো তৈরি করে খেয়ে নিতে পারেন। যদি থাকে এই পবিত্র মাহে রমজানের সেহরিতে এই রেসিপিটা থাকলে তৃপ্তি সহকারে দুই মুঠো ভাত খেয়ে নিতে পারবেন, আমি কথা দিচ্ছি। এখন আমি সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ফাইনাল লুকটা, মাশাআল্লাহ, দেখতে না যতটুকু লোভনীয় ছিল খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর এত সুন্দর লেবু পাতার সুঘ্রাণ ছড়াচ্ছিল কি বলবো, যারা তৈরি করেননি একবার হলেও তৈরি করবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে এই ধরনের টিপস সহকারে নতুন নতুন সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো আমি কিন্তু একটু গার্নিশিং করে দিয়েছি একটা লেবুর স্লাইস ও তিনটা লেবু পাতা দিয়ে। আর এই লেবু পাতাগুলো ছেঁড়া যে রান্না করা লেবু পাতাগুলো ছিল এখানেই দিয়ে দিয়েছি। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।